আজকে ফুড পয়জন হয়তো আপনি বাঁচতেন কি করে বলেন কি করে বাঁচতেন জমিন বলে চোচ ঘন্টা আপনারটা টা বোধ করে আর আপনার না ফরমান করে জিগাম এইখানে গতকালকে ক জনে নাফরবানি করছে জিজ্ঞেস করে থার্টি ফার্স্ট নাইটে হয় নাই গাজীপুরে না ফুরবানি হয় না বুমের আওয়াজ কম হইসে ঠিক না কিন্তু ব্যাগ বাজে নাই না নাচ হয় নাই গান হয় নাই না খোলা না হইলো চিপা চাপায় চলছে সে না হয় নাই হ্যাঁ কত না ফরমানি জমিন তো গত রাত্রেই বলছিল দেন না একটু শেষ করি তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ তো চিনি না আমাকে তো নির্বাচিত করছিলেন মুসলমান হিসাবে আল্লাহ কেননা আমাকে দুই জিনিস দিয়ে মাপবেন একটা হলো ইমান মুসলমানের ঘরে নির্বাচিত কইরা জন্ম সূত্রে আমার ভিতরে ইসলামকে ঢুকায়া দিছেন ইমানকে ঢুকায়া দিছেন যদি ইমান না ঢুকাইতেন তাইলে আমার কানে আজান একামত হলো তো হলো কি কইরা আজান একামতই তো ইমানের বাণী ছিল আশি আজান একামতের ভিতরেই তো ইমানের বাণী ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ইমানের বাণী তো এটার ভিতরে ছিল তো আপনি তো মুসলমান হিসেবে নির্বাচিত হইলেন আল্লাহর পক্ষ থেকে মাপকাঠির প্রথম পাল্লা তো আপনার জন্য রেডি ছিল আল্লাহ নির্বাচিত করে দিয়া দিছিল কিন্তু বলেন ইসলামের ছাপ আপনার ভিতরে কতটুকু বলেন ইসলামের ছাপ কতটুকু কালকে এই চেহারাটা কি করে দেখাবেন হিসাব যদি না নিত তাহলে আমি মাইনা দিতাম কিন্তু উনি তো ঘোষণা দিছে লাতুস আলুম না তুমি যদি গুছায়া না আসলা তুমি যদি গুছায়া না আসলা প্রস্তুতি না নিয়ে আসলা আমরা যেমন চাই তেমন যদি না পারলা কেননা আমরা তোমাকে নির্বাচিত করছি আমাদের পক্ষ থেকে তুমি নির্বাচিত দলের পক্ষ থেকে নির্বাচিত হইয়া যদি দলের বিরোধিতা করে তাইলে দল তাকে তো শুধু বহিষ্কার করে না মাঝে মাঝে তো দেখি হাতকড়িও লাগায় মাঝে মাঝে তো দেখি বেড়িও লাগায় মাঝে মাঝে তো দেখি জেল জরিমানাও করে মাঝে মাঝে তো দেখি রাস্তাঘাটে সবচেয়ে মিলা পিটায় মাঝে মাঝে তো দেখি গাড়িগুড়িও ভাঙচুর করে মাঝে মাঝে তো দেখি বাড়ি ঘরে হামলা করে শুধু দলের পক্ষ থেকে নির্বাচিত হওয়ার কারণে দলের বিরোধিতা করার কারণে এত যখন তাকে সইতে হয় তাইলে আল্লাহ তো আপনাকে নির্বাচিত করলো মুসলমান হিসাবে ইসলামের ছাপ তো আপনার নাই শুধু নির্বাচিত তো করেন নাই চব্বিশ ঘন্টা জন্ম লগ্ন জন্মের পূর্ব থেকে নিয়া এক ফোটা পানি থেকে নিয়া মৃত্যু পর্যন্ত আপনার সমস্ত দায় দায়িত্ব যিনি নিল চব্বিশ ঘন্টা আপনাকে যিনি সুরক্ষা দিল আপনাকে যিনি ডেলি আইসে পড়ায় দিল কোন পড়ায় সত্য আমি বলতেছি এই জন্য কিতাবে আছে শ্রম পেশার মানুষ যখন বিছনায় আসে তো আল্লাহ বলে ওকে আমি থাপ্পি দিয়ে গুম পড়ায় দিই থাপ্পি দিয়া থাপ্পি বোঝায় এই জন্য পাবেন গাজীপুরে কিছু লোক আছে ট্যাবলেট খাইয়াও গুম কিছু মানুষ আছে ট্যাবলেট লাগে না ঘুমের জ্বালায় ও তালাশ করে ঘুম না আসছে ট্যাবলেট লেট আর একজনে তালাস বলে ঘুম আসার ট্যাবলেট ও বলে যে কোম্পানিরটাই খায় কোনো কাজ হয় না আরেকজনে তালাস করে এত ঘুম কেন আসে একটা টেবলেট দেন যাতে আমার ঘুম কম আসে কাজ করতে পারি কে গুম করা আপনাকে

এই জন্যই তো ব্যবস্থা করলেন ঈমানের জন্য ইসলাম দিলেন জন্ম সূত্রে আবার আস্তে ধীরে ধ্বনি দিতে দিলেন 10 কে ইসলামে কোনো ছাত আপন আবার বিতল চেহারা দেখলে বোঝা যায় না আপনি মুসলমান লপড় দেখলে বোঝা যায় না আপনি মুসলমান কিছু দেখলেই বোঝা যায় না আপনি মুসলমান

এজন্যই কুরআন একটা লাইন ইঙ্গিত দিয়েছে তারা মুকিম কি গুন পর্যন্ত আরত তোমাদের জন্য পথ কি আমাদের কাছে নাই কি করবে আমাদেরকে ওটো কুরআন বলেল যারা কাফর আপনি kitab পরম সৃষ্টি না আপনি না কাফরই না কুদা কি সত্য বাণী যা তোমাদের দ্বারে কিছু করব দ্বারে কিছু ও কষ্ট দ্বারে বুঝে করতে হয়

আমরাও তো ভাবতেছি দেখি হয়েছে আমরা সুখে থাকতে চাই আপনার জন্য তো ইসলামের পরিবেশ সুখের পরিবেশ ছিল তো আপনি ইসলামিক প্রশ্নে ছিল সূচে থাকবেন করতে চান যদি আপনি ডিজিটাল পরিবেশের সূচে থাকতে চান অথবা স্মার্ট পরিবেশে আসলে সুখে থাকতে চান যেরকম মাছ মরবেন এরকম আপনিও মরবেন দেখ এই জন্যই মাঝে মাঝে আমরা আমাদেরকে চিত্র দেখায় নিজের জিনিসটা নিজের মাথায় নিজের টাকার কিনা নিজের নিজের যুবকরা যাদেরকে কাছের শিকার পায় না বিদায় মোবাইলে দেখা দেখা মাঝে মাঝে দোষে আইসা মোবাইলে টাচ করে চুমা দেয় করে ও জিজ্ঞেস করেন না আমি ভুল বললাম না সত্য বললাম কাছে না তো ছুঁইতে পায় না মডেলিং ঠিক না তোরা কি করে জিজ্ঞেস করেন আমি ভুল বললাম না সত্য বললাম মোবাইলে দেখলাই সাত মিটার টাচ করে রাচ্া যায়

যুবক মনে হয় কাছে পাইলে ভাব তো আমি জানি আপনাকে তো মাপার জন্য জন্মগত দিলেন ইসলাম আপনার ভিতরে তো ছাপ নাই আপনি সুখে থাকবেন বাড়ি দিয়া

হহ ভাটিয়ে তো বাবার ছেলে কই যাইবো আমি জেনে শুনে যাইবো ঠিক না কিন্তু বাড়ি আর বাড়ি ছেরা যাইবো हां যাওয়ার জায়গা আছে বহুত বড়iola বাড়ি ছেরা কবরে যাইতেছ পরো একটা জায়গা আছে কবর যেখানে আর ফিরত আসবে না বিদায় বোঝাইতে পারতেছি না জানি না আপনাকে মূল্যায়ন করবে আল্লাহ iman দিয়া আমল দুনিয়াওয়ালারা মূল্যায়ন করে হাজারো জিনিস দিলাম দুনিয়াওয়ালারা মানুষকে মাপে দুনিয়া দিলাম আল্লাহ আপনাকে মাপবে ঈমান আর আমল দিয়া এই জন্যই মাতৃকুলে আপনাকে ইমান আমল ঈমান দিছিলেন ইসলাম দিছিলেন আল্লাহ নির্বাচিত করে দিছিলেন কিন্তু আফসোস তো এখানেই যে আপনার আমার ভিতরে ইসলামের ছাপ নাই সুখে থাকার জন্য ইসলামের পরিবেশ দিছিলেন কিন্তু আপনিও সুখে থাকতে চান আমিও সুখে থাকতে চাই কিন্তু ইসলামের পরিবেশে চাই না আমরা বিজাতির পরিবেশে চাই বিজাতির স্টাইলে চাই এই জন্য কেউ সুখী না কেউ সুখী না দ্বিতীয় আমলের জন্য আপনাকে দিছিলেন মোহাম্মদুর রসুল্লাহ আমলের জন্য দিছিলেন কি মোহাম্মদুর Muhammedu sallallahu Muhammedu Resulullah gönlün demdi silah. Allah, Allah, Allah Resulü

বিজ্ঞান বলে দিছে দুনিয়ার চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় ঠিক না আবার বিজ্ঞানী বলতেছে যদিও সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে ঠিক না সূর্যের নয় কোটি ভেদ করে তিরিশ লক্ষ মাইল দূরেও যদি কোনো বস্তু যায় তো সূর্যের তাপে নাকি কি হয়ে যাবে আরো জোরে বলুন না বলে দিব ঠিক না ও মাত্র কিনলে আমি যে দুনিয়ার থেকে তেরো লক্ষ কিনব আচ্ছা মাপসে জিতেছে মেনা নিলাম ঠিক না মেনা নিলাম ঠিক না এর পাশের তেরো মাইপা বলছে সূর্যের পাশে যেটা আছে অ্যান্ট্রোমেডা ওটা সূর্যের চেয়েও পঞ্চাশ লক্ষ গুণ বড় ভালো মতো বুঝেন কিন্তু সূর্যের চেয়ে এর পাশে একটা আছে ব্যাটেল জেস এটা সূর্যের চেয়ে একশো কোটি আপনার আমার কপাল সৃষ্টি হইতে পারলো মহাম্মতি হয় এটা কারো কারো আপনার কপাল যদি বল না হইতো বড় হওয়ার প্রমাণ দিয়ে আমি প্রমাণ আপনার কপাল যদি বড় না হইতো তাইলে দানিয়াল আলাইহ ইসলামের মতো নবী জিনার উপাধি হলো হিবুল্লাহ তিনি প্রেরিত ছিলেন ইরাকে চিনার কবর আছে এখন ইরাকে উনি মৃত্যুর পরেও আড়াই হাজার বছর অপেক্ষা করছেন শুধু উন্নতের মহান হাতের মাধ্যমে

কত বড় কপাল আপনা উম্মতে মোহাম্মদ বানাইছিলেন আমলের জন্য খুলা দিছিলেন আপনার কপাল আরো একটা দেখাই দেখি বুঝে আসে কিনা এই জন্যই তো আদম আল বলতেছিলেন আমার চেয়ে মতে মোহাম্মদীর সাথে আল্লাহর উঠি গুণ বেশি ভালোবাসা বলছে প্রমাণ বলছে আমি একটা ভুল করতে দেরি কেন সকল পর্যন্ত মানুষকে আল্লাহর দুলতে তা বইলা দিতে দেই জোরে উলামা বলুক আদম আলাইহিস সালামের ভুলের কথা কোরআনে আছে না নাই হ্যাঁ আছেorse উম্মতে মুহাম্মাদির সালাত তিন গুণ করবে স্মরণ তিন গুণ করবে যুবকদের পায়ে হাত রাখি এদেরকে জিজ্ঞেস করে শুধু জানান নাচ না এছাড়া সারা দিন কি দেখে নেটের ভিতরে আমার সমাজ প্রত্যেক বাড়িতে আলাদা প্রত্যেকের কামরায় আলাদা আলাদা টেলিভিশন আগে তো এক টেলিভিশন বাড়ির মানুষ সবাই দেখত এখন তো প্রত্যেক কামরায় আলাদা আলাদা টেলিভিশন প্রত্যেক বাড়িতে ওয়াইফাই কামরার ভিতরে যুবক বৈশাখ সারা রাত্র কি দেখে বলুক ওদের পায়ে হাত রাইকা জিজ্ঞাসা করি শক্ত যেন বলে যা দেখে যদি পাশের সামরা মা বাবা জানতো তাহলে জুতা মারতে মারতে বাড়িতে বাড়ি করে দিত বেরোতো সত্য না সত্য না কিন্তু লুকাইকে স্বামী সারা দিন বাইরে কি করে এটা যদি স্ত্রী জানতো কোন স্বামীকে ঘরে ঢুকতে দিত না স্ত্রী ঘরে বসে সারা কি করে স্বামী যদি জানতো স্ত্রীর তাইলে আপনার আদম আলা ইসলাম বলে একটা ভুল করলাম কেউ মতে সকাল পর্যন্ত মানুষকে শিল্পীটা জানায় দিল কোনো দিত সারাদিন গুণা করবে আমরা কাউকে জানতে দিলাম বলে আপনার কপাল কত বড় কি কারণে আরে বলেন না উন্মতে মোহাম্মদ সল্লাহ্ মহম্মদুর রসুন হওয়ার কারণে ঠিক না হা হা আপনাকে উন্মদ বানাইলেন কেন আমলের জন্য ঠিক না বলে ওই নদীর আদর্শ থাকতো যদি আদর্শ থাকতো

আল আমি আউল্লার কালার দিলো এইবার ভাবেন আপনার কপাল কত বড় এইবার ভাবেন আপনি কপাল বা কপাল বা কত বড় কিন্তু আপনি যদি বলেন আল্লাহ আপনি তো কথা বলেন ঠিক আছে আমার সাথে কিন্তু আমারও তো বলতে মনে চায় ঠিক না কি আমারও তো আমারও তো আমারও তো ওই তুমি তো ডেলি ফোন করো আমার একটা ফোন কিনা দাও না আর তো মাঝে ফোন করতে মনে চায় আমারও তো মাঝে মাঝে ফোন করতে কি মনে চায় তাল্লা বলে তোর কথা বলতে মনে চায় আমি তোরে নামাজ দিলাম মুসাল্লি উনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে ওদের 90% লোক কষ্টে আসে না অল্প চুকে এটাকে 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 ডাকে এদিকে দেখছেন এদিকে ডাকে ডাকে شدو الله رحمن داك رحيم داك مليد داك ودوش داك سلام داك مؤمن داك مهيمن داك عزيز داك جبار داك متقطر الخالق البارئ المصابر البقار القهار وخاف الرزاق الفتاق العليم قابض الباسط الخافض الرافع المؤز المدل السميك المسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكر العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الحق وقيل القبيح المتين واليق الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد المجد الواحد الأحد السمد القادي المقتدر المقدم, المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المُ المتقين العفو الروف مالك الملك الجلال والإكرام المقصد والغني والغني والمبني المانع الدار النافع النور الحافي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران ابو بدر مالك الله داكي নব্বই বাক্য মসজিদে আসে না সারাদিন বুক করে আল্লাহ আর বাপ দেখায় চলে আল্লাহর জমিনে আল্লাহ ডাকে তারপরও তো আসে না কালকেই এই চেহারাটা কিভাবে দেখাবেন বলেন রাগ হয়ে না কোন পরিচয় দিবেন আবু তালেবের চেয়ে বড় পরিচয় আপনার কাছে তাইলে শতবার আবু তালেবের কবর আমাকে কাদাইত না বিদায় আমার কথা শেষ যদি বুঝে আইসা থাকে তাহলে আল্লাহ মাপবে দুটা দিয়া দুটা অর্জন করেন কাজে দিবে ইমান আর আমল আল্লাহ আমাদের যা বললাম এটার উপরে আমল করার তফিক দান করেন ওমা আলাইলা ইল্লাল বালা